শাপলা সুপুষ্পক উদ্ভিদ পরিবারের এক প্রকার জলজ উদ্ভিদ। সাদা শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুল। এই ফুল সাধারণত ভারতীয় উপমহাদেশে দেখা যায়। হাওর, বিল ও দিঘিতে এটি বেশি ফোটে। এই ফুল ভোরবেলা ফোটে এবং দিনের আলো বাড়ার সাথে সাথে পাপড়িগুলো বুজে যায়। শাপলার পাতা আর ফুলের কাণ্ড পানির নিচের মূলের সাথে যুক্ত থাকে, আর এই মূল যুক্ত থাকে মাটির সঙ্গে এবং পাতা পানির উপরে ভেসে থাকে। শাপলা ফুল নানান রঙের হয়ে থাকে, গোলাপি, সাদা, নীল এবং বেগুনি। শাপলার কাণ্ড সবজি হিসেবে খাওয়া হয়। পূর্ণ বিকশিত শাপলা ফুলের গর্ভাশয়ে গুড়ি গুড়ি বীজ থাকে। আঠালো এই বীজ খেতে খুব একটা মন্দ না। এই বীজ ভেজে এক ধরনের খই তৈরি হয়, যার নাম ঢ্যাপের খই। এই ছিল classxtime আজকের পর্বের আয়োজন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। যাবার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, আপনারা যারা এখনও classxtime ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই classxtime ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সেই সাথে আমাদের classxtime ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।